বাচ্চারা হচ্ছে ঘরের ব্লেসিং। যে ঘরে বাচ্চা আছে ওই ঘরে একটা অন্যরকম শান্তি কাজ করে। আজকে আইজান ননির জন্য তাদের আম্মি কি স্পেশাল রান্না করলো, আবার রান্না করে তাদেরকে নিজ হাতে খাওয়ায়ও দিলাম। এর পাশাপাশি তাদের ডিমান্ড অনুযায়ী তাদেরকে একটা সুন্দর জায়গাতে আজকে ঘুরতেও নিয়ে যাব।
কারণ
কারণ দিন শেষে কথা একটাই, তাদের যত বায়না সবকিছু আম্মির কাছে। সো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি তোমাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
এক
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এই যে আমি তোমাদের সবার প্রিয় তানিশা ভাবি চলে আসলাম সুন্দর দিনের আরো একটা সুন্দর ভ্লগ। ওই দিন সকালে আমি ঘুম থেকে ওঠার আগে হাসান সেতু আইজান ননি সবাই উঠে গেছিল।
নিয়ে
আমি লেট লতিফ সবার পরে উঠছি। আসলে ওরা আমাকে ইচ্ছা করেই ডাকতেছিল না, কারণ ওরা জানে যে আমার সকালবেলা উঠতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমি ঝটপট করে উঠে বাচ্চাদেরকে ব্রাশ ট্রাশ করায় ফেললাম, সাথে বিছানাটাও গুছায় ফেলছি। যেহেতু সেতু আমার আগেই উঠে গেছে, তো সেতুই দেখলাম হচ্ছে সবার জন্য নাস্তা টাস্তা গুছায় ফেলছে।
সি
আবার বলতেছিল যে ননি নাকি তাকে হেল্পও করছে। মাশাআল্লাহ আইজান ননি এত বেশি লক্ষ্মী বাচ্চা যে ওদের কি খাওয়াইতে হবে কি করতে হবে এটা নিয়ে আমার একদমই প্যারা নিতে হয় না।
না
ওরা মানে খাওয়া নিয়ে কোনো বায়নাও করে না বা ক্ষুধা লাগছে এই ব্যাপারটা আমার সামনে একবার বলেও না। এমন না যে আমি ওদেরকে খেতে দিই না, কারণ ওরা বুঝতেছে যে আম্মির প্যারা হইতেছে বা আম্মির কষ্ট হবে। এই কারণে দেখো বাচ্চাগুলো আমার হাতে হাতে অনেক বেশি কাজ করে দিতেছিল। মাশাআল্লাহ আমার লক্ষ্মী বাচ্চা দুইটা।
তো
এখন আমি আর আইজান ননি মিলে হাসান সেতুর কাছে বায়না করছিলাম যে আমরা চা খাবো। ওদেরকে আমি বুঝতে দিছি যে হাসান সেতু দুনিয়ার সেরা চা বানায়। তো ওই যে হাসান সেতুর বানানো সেরা চা খেয়ে আমি চলে আসলাম গরুর মাংস সবকিছু গুছানোর জন্য, কারণ আজকে আমি বাচ্চাদের জন্য গরুর মাংস রান্না করবো। ওই পাশে তো আলুটা কেটেই রেখে আসছি।
ও
তো এটার পরে জাস্ট আমি এখন গরুর মাংসটাকে মেরিনেট করবো। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দেবো, সবকিছু পরিমাণ মতো দিব, যেহেতু হচ্ছে বাচ্চারা খাবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিছি, ঝাল আমি কম দিছি, পরে জাস্ট এক্সট্রা করে কাঁচামরিচ দিয়ে দিছি, জিরা ধনিয়া সবকিছু দেওয়ার পর আমার আম্মুর বানানো ম্যাজিক মশলাটাও দিছি, একটুখানি পেঁয়াজ দিছি, দেন এই যে কাঁচামরিচগুলো আর ভাঙি নাই, একটুখানি তেল দিছি, তেল দিয়ে হালকা করে মেরিনেট করে নিছি।
দিলাম
আমার আম্মু আমাকে এই প্রসেসটা শিখাইছে যেরকম মাখায় গরুর মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে।
তো
টক দইটা যেহেতু নাই, টক দইটা আমি পরে দিয়ে দিব, সমস্যা নাই। এখানে আমি কান্নাকাটি কেন শুরু করছি বলো তো, মানে কানতে কানতে পুরো জীবন শেষ করে দিতেছিলাম। এক তো গরম লাগতেছে, তার উপরে কাটতে বসছি পেঁয়াজ, মানে যেহেতু আন্টি আজকে আসতেছে না, সব কাজ আমার একার হাতেই করতে হইতেছে।
তো
পরে আমাদের এত বেশি গরম লাগতেছিল, তো পরে হাসান সেতু হচ্ছে জুস নিয়ে আসছিল, ডিঙ্কো। ডিঙ্কোর কিন্তু জুসের প্রত্যেকটা ফ্লেভার আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পুরো গরমে আমি লাল হয়ে গেছি, পরে একটু ডিঙ্কো খেয়ে ভালো লাগতেছিল। এই যে হাসান সেতু এখন টক দই নিয়ে আসছে, আর এখন গরুর মাংস টক দইটা দিয়ে মাখায় নিলাম।
এভাবে
এভাবে করে গরুর মাংস রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে আমি এখন জাস্ট রান্নাটা বসাবো। কড়াইটার মধ্যে এরকম কালো কালো ক্যান হয়ে গেছে, এটা না বুঝলাম না, তো একটু জিরা দিয়ে দিলাম, দেন একটু এটাকে কি বলে তেজপাতা দিয়ে দিছি। সবকিছু দেওয়ার পর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিব। এই রান্নাটা এত বেশি সিম্পল জানো, কোনো কিছুই করতে হয় না।
ও
তো আমি ওই যে আলু যেটা রাখছিলাম, আলুটা তো আর মেরিনেটে দেই নাই, তো আলুটা আমি একটু ভেজে নিছি। ভাজার পর এই যে গরুর মাংসটা দিয়ে দিছি। এবার এটাকে জাস্ট কিছুক্ষণ আমি কষাবো। কষানোর পরে কিন্তু কোনো প্রকার ঝোল দেই নাই।
তো
কষাইতে কষাইতে আমার আম্মু আবার কল করছিল। ওইদিকে আম্মু দেখো কত মজা করে লতি চিংড়ি মাছ রান্না করতেছিল, আর এদিকে আমি আমার রান্না দেখাইতেছিলাম, মানে দুই মা মেয়ে ভিডিও কলে রান্না দেখাইতেছিলাম। এই যে এখন পর্যন্ত কিন্তু আমি গরুর মাংসটা কষাচ্ছিলাম।
কষাইতে
কষাইতে কষাইতে তরকারিতে ঝোল দিয়ে এদিকে আবার চলে আসলাম, হইতেছে ঘরটার ঝাড়ু দিয়ে ফেলছি। মানে আমার যে কি পরিমাণ কষ্ট হইতেছিল আমি আসলে বোঝাইতে পারবো না। পরে আর ভিডিও করা হয় নাই। ওইদিকে আমি একটু আইজান ননিকে খাওয়াই দিলাম, আর বাসায় একটু ঝামেলা হয়েছিল, এই কারণে সেতু আবার বাহিরে চলে গেছে, এখন পর্যন্ত বাসায় আসে নাই। পরেও বাসায় আসছে, পরে বললাম যে চলো আইজান ননিকে ওদের ফেভারিট জায়গাটায় নিয়ে যাই, কারণ যেহেতু আবার কালকে সকালে আইজান ননি হচ্ছে চলে যাবে, তো ওদেরকে পরে আর নিতে পারবো না। ওদেরকে যদি এখন নিয়ে না যাইতে পারি পরে আমার কাছে খুব অস্থির লাগবে।
তো ননি
হইতেছে তার চাচুর সাথে বাইকে উঠে গেছে, আর আমি আর আইজান সুন্দর করে রিক্সায় উঠে গেছি, কারণ এক বাইকে তার আমরা চারজন এখানে উঠতে পারবো না।
তো আমি
যখন ফ্লেমস অফ কোরিয়াতে যখন গেছিলাম মানে রেস্টুরেন্টটা, ওটা দেখার পরে আইজান ননির কথা হইতেছে ওদেরকে ওখানে নিয়ে যাইতেই হবে, ওরা ওখানকার খাবার খেতে পারুক আর না পারুক ওদের কথা হয়েছে যাইতেই হবে। সেই যে ওদেরকে নিয়ে আসলাম, আর ওদেরকে এখানে নিয়ে আসলে আমারও একটা অন্যরকম শান্তি লাগতো।
আর
তো ওরা আমাকে জাস্ট বলতেছিল আমি এটা ওইটা এটা ওইটা এরকম করে আমাকে সবকিছু বুঝাইতেছিল। আর ওদের একদম ক্লোজিং মোমেন্ট ছিল, আমরা যেতে যেতেই তখন অলরেডি সাড়ে দশটা বেজে গিয়েছিল। তো আমরা জাস্ট হালকা পাতলা খাবার অর্ডার করছিলাম, কারণ এই বাচ্চা দুটো তেমন একটা খাইতেও পারে না। তো আমার কথা হইতেছে যাক কোনো সমস্যা নাই। তো এটা ওরা অনেক মজা করে খাইছিল, এটাকে কে ডগ বা কিছু একটা বলে, ওটা নিয়ে অনেক মজা করতেছিল ওরা। বাট এটা অনেক মজা করে খাইছে, বাট রামেনটা এত বেশি মজা করে খাইতে পারে না, কারণ রামেনটা যেহেতু একটু একটু ঝাল লাগতেছিল। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা তো মহা খুশি হয়ে গেছে। এটার পরে আমরা এই যে বের হওয়ার সময় এখানে ওরা আমাকে বলতেছিল শোনো আমি এটা ও এটা ও ওর নাম এইটা, মানে আমাকে সবকিছু চিনাইতেছিল আর কি। আমিও তো খুব অবাক হয়ে দেখতেছি। আমরা যখন ছোট ছিলাম কিসের কোরিয়া কিসের কি এগুলো আমরা কিছু বুঝতামও না।
দিলাম
তো পরে আমরা একটু দ্বীপের দোকানে চলে আসলাম। দ্বীপের নতুন শেফ হচ্ছে ননি, সে এখন সবাইকে চা বানায় খাওয়াইতেছে। পরে দ্বীপের দোকানের এখান থেকে আইজান ননিকে আবার একটু জুস খাওয়াইলাম।
ছিল
জুস খাওয়ানোর পরে সেতুকে বললাম তুমি বাইক দিয়ে আসো, কারণ ওর আবার বাইকে তেল নিতে হইতো। পরে আমি আইজান ননি একসাথে তিনজন রিক্সায় উঠে গেলাম, আর এখন আমরা বাসায় চলে যাবো। আর বাসায় গিয়ে আমাকে হাসান সেতু লাঠিম ঘুরানো শিখাইতেছিল, বাট দুঃখের বিষয় লাঠিম ঘুরাইতে ঘুরাইতে আমি এই লোকটার লাঠিমটাকে বাহিরেই ফেলে দিছি।
ও
এই কারণে হাসান সেতু আর ননি অনেক বেশি কান্নাকাটি করছে। বাট হ্যাঁ আমি কিন্তু শিখছিলাম বুঝছো। তো পরে এখন রাতের খাওয়া দাওয়া করবো। আর এইদিকে হইতেছে বাচ্চারা একদমই খাইতে চাইতেছিল না, তাই ননিকে সেতু খাওয়াই দিতেছিল আর আইজানকে আমি খাওয়াই দিচ্ছিলাম। সো ইয়াস, এটাই ছিল আমার আজকের সুন্দর দিনের একটা সুন্দর ভিডিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
গেছে।
Yes, that's all for today. Thanks for watching. ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।